নবম জাতীয় পে স্কেল নিয়ে বর্তমানে দেশের প্রশাসনিক অঙ্গন এবং সাধারণ সরকারি কর্মচারীদের মধ্যে এক চূড়ান্ত উত্তাপ ও টানটান উত্তেজনা বিরাজ করছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। একদিকে সরকারি কর্মচারীরা তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবি আদায়ে রাজপথে নামার চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং আগামী ১৬ই জানুয়ারি থেকে কঠোর অনশন কর্মসূচির ডাক দিয়েছেন। অন্যদিকে পরিস্থিতি সামাল দিতে এবং কর্মচারীদের আশ্বস্ত করতে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে, অর্থাৎ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ইতিবাচক বার্তা পাঠানো হয়েছে। সব মিলিয়ে জানুয়ারি মাসটি সরকারি চাকরিজীবীদের জন্য এক ভাগ্য নির্ধারণী মাসে পরিণত হয়েছে। একদিকে আন্দোলনের হুঙ্কার আর অন্যদিকে জানুয়ারিতেই পে স্কেল কার্যকর হওয়ার সরকারি আশ্বাস, এই দুয়ের মাঝে দৌড় খাচ্ছে লাখো কর্মচারীর স্বপ্ন ও ভবিষ্যৎ। নবম জাতীয় পে স্কেল নিয়ে নতুন করে যে আন্দোলনের ঘোষণা এসেছে, তা মূলত সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, বঞ্চনা ও প্রত্যাশারই চরম বহিঃপ্রকাশ। আগামী ১৬ই জানুয়ারি থেকে প্রতিটি কর্মদিবসে তারা প্রতীকী অনশন পালনের যে ঘোষণা দিয়েছেন, তাতে এটি স্পষ্ট হয়ে উঠেছে যে দাবি আদায়ের প্রশ্নে তারা এবার আর পিছু হটতে বা শুধু মৌখিক আশ্বাসে ঘরে ফিরে যেতে রাজি নন। সাধারণ কর্মচারীদের মতে, গত কয়েক বছর ধরে বারবার আশ্বাস এলেও বাস্তবায়নের ক্ষেত্রে সরকারের ধীর গতি ও গড়িমসি তাদের পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছে এবং বাধ্য হয়েই তারা এই কঠোর কর্মসূচির পথ বেছে নিয়েছেন। এই অনশন কর্মসূচিকে তারা দেখছেন তাদের বেঁচে থাকার এবং ন্যায্য অধিকার আদায়ের একটি শান্তিপূর্ণ কিন্তু শক্তিশালী প্রতিবাদ হিসেবে। এই আন্দোলন এখন আর শুধু বেতন বৃদ্ধির প্রশ্নের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি এখন তাদের সামাজিক মর্যাদা এবং জীবনমানের প্রশ্নের সঙ্গে জড়িয়ে গেছে। ফলে নবম পে স্কেল ইস্যুটি এখন একটি সাধারণ প্রশাসনিক ইস্যু ছাড়িয়ে জাতীয় ও সামাজিক আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। এই আন্দোলনের পেছনে মূল যে কারণটি অনুঘটক হিসেবে কাজ করছে, তা হল দীর্ঘদিন ধরে চলা চরম অনিশ্চয়তা এবং দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি। কর্মচারীরা বলছেন, বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে বর্তমান বেতন কাঠামো দিয়ে সংসার চালানো, সন্তানদের লেখাপড়া এবং চিকিৎসা খরচ মেটানো তাদের জন্য অসম্ভব হয়ে পড়েছে। পারিবারিক দায়িত্ব সামলাতে গিয়ে তারা হিমশিম খাচ্ছেন এবং অনেকেই ঋণের জালে জড়িয়ে পড়ছেন। তারা মনে করেন, নবম জাতীয় পে স্কেল এখনই কার্যকর না হলে নিম্ন ও মধ্যম আয়ের কর্মজীবী মানুষরা আরও বেশি অর্থনৈতিক চাপে পড়বেন এবং মানবেতর জীবনযাপনে বাধ্য হবেন। আগের পে স্কেলগুলোর অভিজ্ঞতা থেকে তারা শিখেছেন যে দাবি আদায়ে ঐক্যবদ্ধ চাপ সৃষ্টি করা ছাড়া কোনো বিকল্প নেই। তাই ১৬ তারিখের অনশন কর্মসূচি প্রতীকী হলেও এর বার্তা সরকারের কাছে খুবই শক্তিশালী। এই কর্মসূচির মাধ্যমে তারা সরকারের নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করতে চান এবং বোঝাতে চান যে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
অন্যদিকে মাঠ পর্যায়ের এই উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে সরকারের পক্ষ থেকেও জোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। পে স্কেল নিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ বার্তাটি কর্মচারীদের মধ্যে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এবং কিছুটা হলেও আশার সঞ্চার করেছে। সরকারের দায়িত্বশীল সূত্র থেকে পাঠানো ওই বার্তায় স্পষ্টভাবে জানানো হয়েছে যে নবম পে স্কেল এই জানুয়ারি মাসেই কার্যকর হবে এবং এ বিষয়ে সরকার অত্যন্ত আন্তরিক। প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে কেউ কেউ আশার আলো বা আস্থার জায়গা হিসেবে দেখছেন, আবার কেউ কেউ একে সতর্ক আশাবাদ বা কৌশলগত বক্তব্য বলেই মনে করছেন। কারণ অতীতেও বিভিন্ন সরকারের সময় এমন অনেক আশ্বাস এসেছে, কিন্তু শেষ পর্যন্ত বাস্তবায়নে দীর্ঘ সময় লেগেছে বা প্রতিশ্রুতির সাথে বাস্তবতার মিল পাওয়া যায়নি। তবুও প্রধান উপদেষ্টার এই বক্তব্য বর্তমান আন্দোলনের উত্তপ্ত আবহে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও প্রশাসনিক বার্তা বহন করছে, যা পরিস্থিতিকে কিছুটা হলেও স্থিতিশীল করতে পারে। প্রধান উপদেষ্টার বার্তায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে, আর তা হল পে স্কেল কার্যকরের ক্ষেত্রে ন্যায্যতা ও সাম্য বজায় রাখাই হবে সরকারের মূল লক্ষ্য। তিনি ইঙ্গিত দিয়েছেন যে দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা এবং সক্ষমতা বিবেচনা রেখেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যাতে এটি দীর্ঘমেয়াদী টেকসই হয়। সরকারি দৃষ্টিতে পে স্কেল মানে শুধু বেতন বাড়ানোই নয়, বরং একটি সুষম ও দীর্ঘমেয়াদী কার্যকর প্রশাসনিক কাঠামো গড়ে তোলাও জরুরি। এই বক্তব্য কর্মচারীদের একাংশকে আশ্বস্ত করলেও অন্য একটি অংশের মধ্যে এখনও গভীর সংশয় রয়ে গেছে। কারণ তারা আর কোনো ব্যাখ্যা বা আশ্বাস চান না, তারা চান একটি নির্দিষ্ট ঘোষণা, স্পষ্ট তারিখ এবং গ্যাজেট। তবুও প্রধান উপদেষ্টার এই বক্তব্য আলোচনার দরজা খোলা রাখছে এবং সমঝোতার একটি সুযোগ তৈরি করেছে। সরকারি বিভিন্ন সূত্র থেকে জোরালোভাবে জানানো হয়েছে যে নবম পে স্কেল ১:৪ বা ১:৪ অনুপাতে কার্যকর হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই অনুপাত নিয়ে বর্তমানে